এক ব্যক্তি স্কুটি চুরি করে সেই স্কুটি বিক্রি করতে এসে পুলিশের জালে ধরা পড়ল। ফাঁসিদেওয়া ব্লকের চটহাট এলাকা থেকে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ সাহানি। ধৃত ফুলবাড়ির পশ্চিম ধনতলা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে ফাঁসিদেওয়া থানার পুলিশ চটহাট এলাকায় অভিযান চালিয়ে একটি স্কুটি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। যদিও ঘটনাস্থল থেকে আর একজন পালিয়ে যায়। ধৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে ধৃত স্কুটিটি চুরি করে এক ব্যক্তির কাছে বিক্রি করতে এসেছিল। পুলিশ স্কুটিটিকে বাজেয়াপ্ত করেছে। ধৃতকে আজ SILIGURI মহকুমা আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে আদালতের কাছে সাত দিনের পুলিশি হেফাজতে নেয়ার আবেদন জানানো হয়েছে। এই পাচার চক্রে আর কে বা কারা যুক্ত রয়েছে তার তদন্তে নেমেছে ফাঁসিদেওয়া থানার পুলিশ। SILIGURI থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।